সিমের এই রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। গরম গরম ভাত কিংবা রুটির সাথে পুরো জমে যাবে। কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, পুরো একেবারেই ধোঁয়া ছাড়ছে। নমস্কার বন্ধুরা, সিমের এই রেসিপিটা না বানিয়ে থাকলে বাড়িতে একবার অন্ততপক্ষে বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দুর্দান্ত হয় আর একেবারেই কিন্তু এটি একটি ইউনিক রেসিপি। এর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম সিম নিয়েছি। তো সিমগুলোকে আমি জল দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে জল দিয়ে আমি সিমগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এবার আমি সিমগুলো বেছে নেব। তো এই রকম করে দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন ভেতরে কোনো পোকা থাকবে না। এবং সিম যদি পচা হয় কিংবা পোকা হয় ওগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দিয়ে সিমের এই যে সামনের দিকটা এবং পেছনের দিকটা এইরকম একটা আঁশ টাইপের থাকে, তো এটাকে কিন্তু এরকম করে ছাড়িয়ে নিয়ে এবার আমি এইরকমভাবে কেটে নেব মাঝ বরাবর। এই যে এরকমভাবে মাঝ বরাবর কেটে প্লেটের এক সাইডে আমি রেখে দিলাম। তো এই রকম করে কিন্তু আমি সমস্ত সিমগুলো দেখে নেব। এই যে আঁশটা প্রথমে এরকম করে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এই যে এরকমভাবে দেখলেই বুঝতে পারবেন যে সিমগুলো পোকা আছে কিনা। এর মধ্যে পুরো একেবারেই পরিষ্কার দেখা যাচ্ছে, ভেতরে কিন্তু কোনো পোকা নেই কিংবা পচেও যায়নি। আপনারা চাইলে সিমগুলো আস্তও রাখতে পারেন। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বাড়িতে অন্তত পক্ষে একবার এই শীতে সিমের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দুর্দান্ত হয় একেবারেই। এটা একটি ইউনিক রেসিপি। এক এক করে সমস্ত সিমগুলো আমি এবার কেটে নেব। সমস্ত সিমগুলো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি একটি মশলা তৈরি করে নেব। এইদিকে আমি এক গুছি মতো এই যে ধনে পাতা নিয়েছি, একেবারেই টাটকা ধনে পাতা। তো ধনে পাতাগুলো আমি কুচি কুচি করে নেব। সাথে ঝালের জন্য নিয়েছি চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা, রসুন কোয়া আট থেকে দশটি, একটি টমেটো নিয়েছি। তো ধনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নেব। প্রথমে একটি মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমি ঝালের জন্য লঙ্কা সাথে রসুন কোয়া দিয়ে দিচ্ছি এবং নিয়ে নিচ্ছি একটি টমেটো কুচি। এবার দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা ভেজে রাখা চিনে বাদাম হাফ কাপ মতো, সাথে নিয়েছি হাফ চামচ গোটা সর্ষে। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি মিহি পেস্ট করে নেব মিক্সিতে। এবার আমি একটি প্লেটের মধ্যে পেস্ট নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সরষার তেল।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে কেটে রাখা সিমগুলো দিয়ে দেব। ভালো করে ম্যারিনেট করে নেব। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। যত সুন্দর মাখা হবে খেতে কিন্তু ততটাই দারুণ হবে, খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, এখানে চাইলে আপনারা অল্প করে একটু চিনিও অ্যাড করতে পারেন। তো আমি চিনি দেব না, সিমের মধ্যে কিছুটা মিষ্টি আছে, তো এর কারণে আমি আর চিনি দিলাম না। খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি একটি টিফিন বক্সের মধ্যে ভরে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে ফয়েল পেপারের মধ্যে ভরেও ভাপিয়ে নিতে পারেন। তো ফয়েল পেপার তো সবার বাড়িতে থাকে না, এর কারণে আমি টিফিন কৌটোর মধ্যে ভরে নেব। এই যে আমি একটি টিফিনের কৌটো নিয়েছি, এর মধ্যে আমি কিন্তু ভরে নেব। প্লেটটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে একটু অল্প করে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকা চাপা লাগিয়ে দেব। দিয়ে এটাকে আমি কুড়ি মিনিটের জন্য স্টিম করে নেব। স্টিম করার জন্য আমি একটি হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি কৌটোটা এর মধ্যে বসিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে কিন্তু হাঁড়ির পরিবর্তে কড়াইতেও স্টিম করে নিতে পারেন। এই যে বসিয়ে দিলাম। এবার আমি একটি ঢাকনা লাগিয়ে দেব। এইভাবে একটি ঢাকনা লাগিয়ে দিলাম। পঁচিশ মিনিট পরে দেখা হচ্ছে।
কুড়ি মিনিটের জন্য স্টিম করে নিয়েছি, দিয়ে আমি কিছুটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখে নেব কত সুন্দর হয়েছে কালারটা। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে এবং তেলটাও ওপর থেকে খুব সুন্দর হয়ে কিন্তু রিলিজ হয়ে গেছে এবং কত সুন্দর ভাপাটা হয়েছে আর সেন্টটা পুরো দারুণ লেগেছে। এই যে এই দিয়েই কিন্তু গরম ভাত কিংবা রুটি খাওয়া যাবে, এতটাই সুন্দর হয় এই রেসিপি। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।